আসলে ওরা নামাজি না, ওরা নামাজি সাজে জুতা চুরির আশায়, ঠিক না? এখন চুরি হবার পরে বাড়িওয়ালারা নামি দামি বাড়ি, তারাও ছেড়ে দেবে না, তারাও চোরের পিছে লাগছে। ধর চোর ধর, ধাওয়া করে চোর চতুর্দিক দিয়ে আটকাইছে। আটকানোর পর এক ফাঁকা দিয়ে সরু রাস্তা দিয়ে চোর মালামাল ফেলে তারপরে পালাইছে। ওই মালামাল যেখানে রেখেছে ওই জায়গাটা হলো মসজিদের সম্মুখ ভাগ, মসজিদের সামনে। এখন বাড়িওয়ালারা এসে টর্চ মেরে দেখে মালামাল আছে, চোর নাই। কিছুক্ষণ পর দেখে সেজদা থেকে চোর মাথা উঠাইয়া দাঁড়াইছে নামাজে। সুবহানাল্লাহ। এই চোর মসজিদ থেকে নেমে আয়। সালাম ফিরাইয়া বলে, কি কোন আপনারা, আমি চোর কেমনে? এই আমরা ভালোই বুঝি, চোর সারতে না পারলে এরকম হাজী সাহেব সাজে, ঠিক কিনা? উনি নামে না। হঠাৎ লোকজন মসজিদে উঠে গা ধরে টেনে হিসড়ে নামাইছে। আল্লাহ কয়, তোরে আমি কাবা যাওয়া দেখাবো, আমি কাবার স্বাদ আজ তোরে মিটাইয়া দেবো আমি। কার বরদোয়া? এই যুব সমাজ বলো, কার বরদোয়া? কোন সফলতা আসবে না মায়ের দোয়া না থাকলে। মা দুঃখিনী কান্দে, বলে আল্লাহ আমার ছেলে আমার খেদমত না করিয়া তোমার কাবায় রওনা হয়েছে, আল্লাহ তুই বিচার করিস। আল্লাহ কয়, দুঃখিনী কান্দিস না, আমার বিচার তুই যা চাইছ তার থেকে 10 গুণ হইবে। 10টায় আদালতে উঠেছে এই চোর। আদালত ইসলামিক রাষ্ট্র, কোরআন অনুযায়ী তার হাত কেটে দাও। সাক্ষ্য আছে চোর, হাত কেটে দেওয়া হয়েছে। মাথা কামায় আলকাতরা মেখে দাও, কারণ নামাজি সাজে। মাইকিং করো বাজারে বাজারে, এরপরে কেউ চুরি করলে হাত কাটা হবে। এবার ওই চোর মাইক নিজে নিয়ে বলতেছে, জনগণ শোনো, আমি চোর না, চোর না, তবে তোমরা জেনে রাখো, এরপরে কেউ মা বাবার কথা না শুনলে এরকম হাত কাটা যাবে। সুবহানাল্লাহ। হাজী সাহেবের এখন ঘুম ভাঙছে যে এই অভিশাপ আমার মায়ের বরদোয়া ছাড়া আর কিচ্ছু না।
ভাইরা আমার, মা বাবার দোয়া নেব তো? জোরে বলেন, নেব তো? কিভাবে নেবেন? 2 মাস খাওয়ানোর পর মাকে বলেন, মা আমি আর খাওয়াইতে পারবো না, বড় ভাই খাওয়াইবে। আছে না নাই? বাবা তোমার খালি ঘন ঘন ওষুধ লাগে, এত ওষুধের পয়সা আমার নাই, ওই ভাইয়ের কাছে যাও। কথা কন না কেন? দোয়া কেমনে দোয়া পাইবেন কোন তো? মা কত খায়া। তুমি আমি যখন ছোট ছিলাম তখন জ্বর সর্দি হইলে খাওয়া বন্ধ হয়ে যায়। অমনি করে মা ডাক্তারের কাছে দৌড়াইছে, ডাক্তার আমার ছেলেটা খায় না, এমন একটা সিরাপ দেন যাতে ও সারা দিন খায়। ঠিক কিনা? তোমার আমার না খাওয়ার কারণে মা কেঁদেছে, ডাক্তার দেখাইছে। আজ তুমি মাকে আর খাওয়াইতে পারবো না। আল্লাহ খায় বান্দা, আমি এই জন্য 60টা সূরায় মায়ের ওয়াজ করছি, কারণ তুই নেমোখারামি করবি মায়ের সাথে বাবার সাথে। মা ডাক্তারকে বলে, ডাক্তার আমার ছেলেটা খায় না, আমার ভালো লাগে না, ছেলের মুখে খাবার না গেলে ও যুব সমাজ অনেক মা খায় না, ঠিক কিনা? আমি মাদ্রাসা থেকে একবার বাড়িতে এসেছি, মা পিঠা বানাবে, সব আয়োজন করেছে। হঠাৎ আমার বাবা কি কারণে একটা চড় মারছে, আমি রাগ হয়ে মাদ্রাসা চলে গেছি। মাদ্রাসা যাওয়া এক সপ্তাহ পর আবার বাড়িতে আসছি, এসে বলি, মা ওই পিঠা কি তোমরা খাইছিলে? মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা যে পিঠে তুই খাইতে পারো ওই পিঠে তোর মা কেমনে খায়? পৃথিবীর কোন মা সন্তান বাড়িতে না থাকলে একটা দেশি মোরগ পর্যন্ত খায় না। কথা কন না আপনারা? আপনার সন্তান নাই দেখেন না? সেই মা মাস শেষ হয়ে গেছে, বলে কি, মা আমি আর খাওয়াইতে পারবো না তোমার, বাবা তোমার এত ঘন ঘন অসুখ হয়, এত ওষুধ আমি খেতে পারবো না। ও বাবা তোমার কি মনে নাই? তুমি আমি যখন ছোট 6-7 মাস বয়স, তখন আমরা হাত পায়ে হাঁটি হাঁটি না, আমরা কিছু দূর গিয়ে বসে পড়ি, পায়খানা করি, প্রস্রাব করি। দেখবেন অনেক শিশু পায়খানা প্রস্রাব মাখে হাতে, কথা কন না কেন? তারপর আবার শরীরে মাখে, গায়ে মাখে। তখন খালা ফুফু ওখানে গিয়ে নাক ধরে, আছে না নাই? গন্ধ আসে, নাক ধরে।
কিছুক্ষণ পর ঠান্ডা লাগার কারণে তুমি আমি কেঁদে দিয়েছি। বাবাও যায় নাই, খালাও যায় নাই, ফুপু যায় নাই, একমাত্র দুঃখিনী মা দৌড়াইয়া তোমার আমার ওই ময়লা মাখা শরীরটা কোলে তুলে নিয়েছে। ভুলে গেছ? মা কি মারছে? কথা কন না। মা করছে কি? পানি এনে, সাবান এনে, ডেটল এনে আমার শরীরটারে পরিষ্কার করছে, তোর শরীরটা পরিষ্কার করছে। করার পরে এরপরে মা ডান গালে বাম গালে চুমু দিচ্ছে, বাবা দুধ খা। কথা কন ঠিক কিনা? এরপরে রাত হয়েছে, গভীর রাত। এই রাতে সবাই ঘুমাইছে। মা 2 বছর সন্তানকে দুধ খাওয়ায়, ঠিক কিনা? দেখবেন যে সমস্ত মা শিশুদেরকে দুধ খাওয়ায়, ওই সমস্ত মা কিন্তু শিশুর থেকে ভাঁজ হইয়া শোয়। কথা কন না, সোজা হয়ে ঘুমাইতে পারে? সোজা হয়ে ঘুমাইতে পারে মা? ঘুমায় না। ওই শিশু রাতে জাগলি যাতে করে দুধ পায়, এইভাবে ভাঁজ হইয়া তোমার আমার জন্য মা 2টা বছর ঘুমাইতে পারে না, পেটে 1 বছর ঘুমাইতে পারে নাই, এই 3 বছর তোমার আমার জন্য মা ঘুমাইতে পারে। কথা কন না আপনারা, যারা বুঝেন তারা কথা কন। গভীর রাত, সন্তান কেঁদে উঠেছে, ওই শীত প্রস্রাব করেছে। বাবা বলে, এ দেখ বাবু ঘুম থেকে উঠছে। বাবা এই কথা বলে আবার ঘুমিয়ে পড়ছে। মা ঘুম থেকে উঠছে, উঠে দেখে কি বিছানায় পায়খানা প্রস্রাব আছে না নাই? মা ঘুমায় নাই, ওইটা পরিষ্কার করছে গভীর রাত। ওইটা পরিষ্কার করে আবার তোমাকে আমাকে বাম পাশে এনেছে, কারণ বাম পাশে জায়গা শুকনো। বাম পাশে নেওয়ার পর ওই একই কাম করছে বাম পাশে। এখন আর শোয়াইবে কোথায়, জায়গা নাই। আগের দিনের কথা, এখন তো আর অভাব নাই। আরে ভাই, সে অভাবের দিনের কথা মনে, আমরা 5 ভাই, বাবা ছোট একটা চাকরি করতো, আমার মনে আছে। বাবা আমাদের 5 ভাইয়ের খাবার জোগাড় করতে কষ্ট হইত, মা ভাত পাকাইতো, 5 ভাই ভাত পাকাইতে পারতো না। ওই ভাত যা হইতো আমার প্লেটে কখনো বেশি দিত, আর এক ভাই বলতো আর প্লেটে বেশি, তখন মা আবার আমার প্লেট থেকে আর প্লেটে নিত। এইভাবে 5 ভাইকে খাওয়াইতে খাওয়াইতে মা অনেকদিন খেতে পারে না।
ও ভাই, এই মা এত তাড়াতাড়ি ভুলে গেলে? গভীর রাত, মা সন্তানকে কোন জায়গায় শোয়াবে জায়গা পায় না। অবশেষে মা তোমাকে আমাকে ভালো রাখার জন্য মা বুকের উপরে শোয়াইয়া দিছে, বুকের উপরে রাখছে মা। আর সন্তান, 3 বছর মাকে ঘুমাইতে দিলাম না, আজ মা বুড়া হয়েছে, তোমার ওষুধের টাকা নাই, বাবা অসুস্থ হয়েছে, ওষুধের টাকা নাই। শিল্পী তারেক ভাই এই কথাটা যখন গানে বলছে তখন আমি চোখের পানি ছেড়ে দিয়েছি। এই আপনাদের এখানে বসে আমি কেঁদেছি এই কথা শুনে। বন্ধুগণ আমার, আল্লাহ পাক বলে, বান্দা, 2 নম্বর কারণে যারা মা বাবাকে কষ্ট দিবে তারা আল্লাহর জান্নাত, জোরে বলেন, আল্লাহর জান্নাত পাবে না। এখন মা বাবার জন্য আরেকটু কথা বলা লাগে, সেটা কি জানেন? মা বাবা দুনিয়ায় 7 হক মা বাবা, আর মৃত্যুর পরে 7 হক। এই সন্তানের কাছে মায়ের বাবা 14টি হক আছে। কতটি হক? 14টি হক। এই হকগুলো আমরা পুরো করব। চিৎকার মেরে বলুন আমিন। বন্ধু আমার, মাকে নিয়ে কেউ ভাগাভাগি করবেন না, বাবাকে নিয়ে কেউ ভাগাভাগি করবেন না। ওই মাসের শেষ 2 মাস পর বলবেন না মাকে আমি খাওয়াইতে পারবো না। এই কথা শোনার পরে মা অবশ্যই কি পাবে? কষ্ট পাবে, বাবা কষ্ট পাবে। যতই বলেন ভাগ, ভাই 2 মাস খাওয়াবে আমি খাওয়াবো না, আপনি বলবেন আমার মা বাবা নিয়ে কোনো ভাগাভাগি, জোরে বলেন, মা বাবা নিয়ে কোনো ভাগাভাগি চলবে না। যদি শিক্ষা নিতে পারেন এখান থেকে, আল্লাহ নবী বলে কারো মা বাবা যদি খুশি হয়ে মারা যায় ছেলে মেয়ের উপরে, কার উপরে? ছেলে মেয়ের উপরে যদি মা বাবা রাজি খুশি থাকে, আল্লাহ নবী বলে বেশক ওই সন্তান হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এই গেল 2 নাম্বার। 3 নাম্বার কারণ শুনবেন না? লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তার। চুগলখোর আছে না নাই? এক জায়গার কথা আর এক জায়গায় লাগাই দেয়, আছে না নাই? এই চুগলখড়ি এগুলো আমাদের মধ্যে, নামাজিদের মধ্যেও ঢুকছে। মসজিদে ইমাম সাহেব না থাকলে মুসল্লিরা কয় কি জানেন? কয় খালি হুজুরে ঘুমায়, খায়া খায়া ইমাম সাহেব মসজিদে নাই। এই কথা পিছনে বলা জায়েজ আছে? জোরে বলেন আছে?
এরপরে এক মুসল্লির কথা আর এক মুসল্লির সাথে লাগাই দাও, এটাকে বলে চগলখোর। কি বলে? চগলখড়ি। আল্লাহ নবী বলে লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তা, চগলখোর আল্লাহ জান্নাতে যেতে পারবে না। 4 নাম্বার, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয় ছিন্নকারী আল্লাহর জান্নাতে যেতে পারবে না। জোরে বলেন কি? আত্মীয় ছিন্নকারী। আত্মীয় ছিন্নকারী কেমন? আপনার এক বোন আছে গরিব, আপনার মেয়ে বিবাহ দিচ্ছেন অনেক বড় বাড়িতে, বিবাহের অনুষ্ঠানে আপনি তাকে বলেছেন এমন ভাবে সে যেন না আসে, কথা বল না। আর চেয়ারম্যানকে এমন ভাবে দাওয়াত দিয়েছেন হাত পা ধরিয়া, ওরে বাবা আপনার থাকতেই হবে, এই মেয়ে তো আপনার। মেয়ে আপনার কেমনে? নাউজুবিল্লাহ কর, মেয়ে আপনার কেমনে? এটা হারামি কথা না? জোরে কোন হারামি না? কে উনি তো চেয়ারম্যান, ওনাকে উপস্থিত রাখা লাগবেই। আর আপন বোন আপন ভাইকে দাওয়াত দেয় না এখনো, দেবে 2 দিন আগে একদিন আগে, তাও যাতে না আসে। কথা কন না আপনারা? আল্লাহ নবী বলে লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, তুমি আত্মীয় ছিন্ন করেছ, তুমি আল্লাহর জান্নাতের ঘেরানো। আল্লাহ নবী বলে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদান গুজিয়া বিল হারাম। 5 নম্বরে যার শরীরে হারাম ঢুকবে, আছে না নাই? হারাম বলবেন খালি সুদখোর, সুদ খালি হারাম, ঘুষ হারাম, মেয়ের দিয়ে যৌতুক দেওয়া নেওয়া হারাম। এরপরে আর একটা হারাম শোনাবো। আপনি মাটি কাটেন একজনের, সে আপনাকে মাটি কাটতে দিয়ে বাসায় গেছে। উনি বাসায় যাওয়ার পরে আপনি গাছের ছায়ায় 10 মিনিট বসে রয়েছেন, আছে না নাই? রিক্সাওয়ালা নতুন প্যাসেঞ্জার পাইছে, আমি ঢাকা থেকে এসেছি, কথার কথা বলি, ভাই ভাড়া কত? 20 টাকা ভাড়া, লিগ্যাল ভাড়া 20 টাকা। আমার মুখের দিক তাকাই দেখে লোকটা নতুন, হুজুর ভাড়া 50। ভাড়া কি বাড়ছে না কমছে? জায়েজ না হারাম? উনি সারাদিন পেট্রোল মারছে, সারাদিন হালাল ছিল পয়সা, এই 30 টাকা মিলাইয়া পুরো পয়সা কি হয়ে গেল? এখন খালি সুদ করে পয়সাই হারাম না। ইমাম সাহেব বাড়িতে গেছে, আপনার ইমাম সাহেব না, আবার যাই ধরেন না, ইমাম সাহেব বাড়িতে গিয়ে সভাপতি সাহেবের ফোন দিয়েছে, সভাপতি সাহেব বাড়িতে আমার মা অসুস্থ। আসলে মা অসুস্থ, কথা কন না। 2 দিন ছুটি কাটাইছে, পয়সা হালাল না হারাম? কথা কন না। বুঝে আসে কথা? বুঝে আসে? কাউকে ছোট করার জন্য না। আল্লাহর নবী বলে, সামান্য জাররা পরিমাণ যদি দেহের ভিতরে হারাম ঢোকে, তার কোনো ইবাদত কবুল হবে না। আর ইবাদত কবুল না হইলে আল্লাহর জান্নাতে যাওয়া। কথা কি ক্লিয়ার? এক লোক সুদ খাইতো, সাপ্তাহিক সুদ আছে না নাই? একবারই উনি গেছে সুদের টাকা আনতে, গিয়ে দেখে টাকা নাই। কই এক সপ্তাহে 1000 টাকা 70 টাকা সুদ হয়েছে, দে। কয় ভাই নাই, সামনের সপ্তাহে আপনাকে 70 70 140 দিয়ে দেবো। গুন্ডা ঘরে কি আছে? ঘরে গিয়ে দেখে গোস্ত, শাশুড়ি আসছে বাজার থেকে গোস্ত আনছে, এই দিনে সুদের টাকাটা দিতে পারে না। ওই গোস্ত সে কোরক করিয়ে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে নিজে খাওয়ার জন্য পাকাইছে। পাকানোর পর পাতিলে স্ত্রী দেখে যে রক্ত হয়ে গেছে সব। নাউজুবিল্লাহ। এবার স্ত্রী পা দুইটা ধরিয়া বলে, বিবি স্বামী তোমার পা ধরছি, আম্মা আমাকে আর সুদ খাওয়াইও না। অনেক মহিলা আছে স্বামী নামাজ পড়ে না, মহিলা নামাজ পড়ে, আছে না নাই? ম্যাক্সিমাম পুরুষের পুরুষ নামাজ পড়ে না, মা বোন নামাজ পড়ে। ও মেয়া, তুমি একটা বেনামাজি, মদখোর, গাঁজাখোর, তুমি হারাম খাও, তোমার স্ত্রী তো একটা জাহেদা নামাজি, তাকে তুমি হারাম খাওয়াও কেন? স্ত্রী বলতেছে, স্বামী আমি হারাম খাবো না, আমারে তুমি হালাল খাওয়াইও। কয়, ও বউ, হালাল খাইলে আমার গোষ্ঠী থাকবে না, গোষ্ঠী ডগে উঠবে, ডগে, কারণ আমার চালান নাই। তুমি যা দেখো সব আমি সুদ দিয়ে করছি। কি দিয়া? সুদের কারবারে করছি। কয় না, আমি আজকে ওয়াজ শুনছি, বিবি আবার ওয়াজ শোনে, সুদ খাওয়া যাবে না। তো উনি সুদ খাবে না নিয়ত করছে। এখন এইরকম মা বোনের দরকার আছে না নাই? স্ত্রী যদি চাপ দেয় যে হুজুর বা স্বামী আমি সুদ খাবো না, ওই লোক সুদি কারবার করতে পারে? এই জন্য মা বোনের একটু অ্যালার্ট থাকা লাগবে যে স্বামী কোন দিক থেকে আয়না করে, এদিকে খেয়াল রাখবেন। আমরা আর বেশি সময় কথা বলবো না, এখনই শেষ করে দিব। যারা আমাদের মোনাজাতে শরীক হবেন, দোয়ায় শরীক হবেন, আপনারা চলে আসুন, বসে পড়ুন, এখনই দোয়া হবে। 34 শ্রেণীর গুনার কারণে একজন মুসলমান আল্লাহর জান্নাতে যেতে পারবে না। পরবর্তীতে সময় হলে বাকি কথাগুলো বলবো। এখন পর্যন্ত যা বলেছি আল্লাহ আমাদের আমল করার তৌফিক দিক। জোরে বলুন আমিন। কর্তৃপক্ষের সর্বশেষ কোনো বক্তব্য থাকলে দেন, তারপরে দোয়া করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সম্মানিত প্রধান মুফাসসিরের কাছ থেকে অত্যন্ত জ্ঞানগর্ভ তাফসীর শ্রবণ করলাম। ইনশাআল্লাহ আমরা এই অনুযায়ী আমল করার জন্য চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, আমাদের অধিবেশন শেষ দিকে, তবে শেষের পূর্বে সভাপতি মহোদয় সমাপনী বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি হযরত মাওলানা রমজান আলী মহোদয়, ইবতেদায়ী প্রধান শিক্ষক, পশ্চিম বেজগ্রাম দাখিল মাদ্রাসা।
আসসালাতু ওয়াসসালামু সাইয়্যিদুল আলা মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা সন্ধ্যা থেকে এই পর্যন্ত ধৈর্য ধারণ করে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে, হাদিস থেকে আমরা যাহা কিছু এখানে শুনলাম এবং তৎ অনুযায়ী আমরা আমাদের জীবনকে সেই অনুপাতে গঠন করার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে যেন দ্বীনের পথে ঈমানকে অটুট রেখে আল্লাহ এবং আল্লাহ রসুলের কোরআন হাদিস মোতাবেক জীবন পরিচালনা করে আমরা যেন ঈমানের সহিত এই পৃথিবী হতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিদায় নেওয়ার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমাদের এই মাহফিল কর্তৃপক্ষ থেকে এই পরিচালনা করতে গিয়ে হয়তো ত্রুটি বিচ্যুতি হতে পারে, আমরা সবাই সেখানে ক্ষমার দৃষ্টি স্বরূপ দেখব এবং আমরা সবাই দোয়া রাখবো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে আমাদের।